আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এখনই তীব্র উত্তাপ তৈরি হয়েছে। নির্বাচনের প্রস্তুতিতে প্রতিটি দলই নিজ নিজ কৌশলে মাঠে নেমেছে। ইতোমধ্যে বিএনপি তাদের প্রার্থীর তালিকা প্রাথমিকভাবে ঘোষণা করেছে। গত ৩ নভেম্বর দলটি ২৩৭টি আসনে ধানের শীষের মনোনয়ন দেয়। বাকি ৬৩ আসন রেখে দেওয়া হয় শরিক দল ও জোটের সম্ভাব্য প্রার্থীদের জন্য। রাজনৈতিক মহলে গুঞ্জন, বিএনপির খালি রাখা আসনগুলোর মধ্যে ঢাকা ১০ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদের নাম শক্তভাবে আলোচনায় আছে। পাশাপাশি আরেক উপদেষ্টা মাহফুজে আলমও একটি আসনে বিএনপির প্রতীকে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে জুলাই আন্দোলনের পর ছাত্রনেতাদের নেতৃত্বে গঠিত এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, কোন জোটে যাচ্ছে তা নিয়েও শুরু হয়েছে ভেতরের টানাপোড়েন। জাতীয় দৈনিক সমকালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র উপদেষ্টাদের একটি অংশ চান এনসিপি বিএনপির সঙ্গে জোট করুক। তবে দলটির শীর্ষ নেতৃত্বের অনেকেই শর্ত পূরণের আগে বিএনপির সঙ্গে কোনো সমঝোতা করতে রাজি নন। এনসিপির শীর্ষ পর্যায়ের দাবি, জোটে গেলে অন্তত ২০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচনী মাঠে বিএনপির সাংগঠনিক সহযোগিতা এবং এনসিপির বিরুদ্ধে কোনো বিদ্রোহী প্রার্থী না থাকা। এসব নিশ্চয়তা না পেলে তারা বিএনপি জোটে যেতে অনাগ্রহী। ফলে জোট নিয়ে দলটি এক ধরনের দ্বিধার মধ্যে পড়েছে। ১৩ নভেম্বর মন্ত্রিসভার এক ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে এনসিপির ৩০ জনের বেশি নেতার এক বৈঠক অনুষ্ঠিত হয়। এর পরদিন দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় তাদের সাধারণ সভা। দলের ভেতরকার নানা সূত্র জানায়, দুই উপদেষ্টা ছাড়াও এনসিপির প্রথম সারির বেশ কয়েকজন নেতা বিএনপির সঙ্গে জোট বাঁধার পক্ষে নরম অবস্থানে আছেন। তাদের একজন ঢাকায়, অন্যজন উত্তরবঙ্গে বিএনপির প্রতীক নিয়ে নির্বাচনে করতে আগ্রহী। তবে ছাত্র উপদেষ্টাদের মধ্যেও মতবিরোধ রয়েছে। একজন জামায়াতের সঙ্গে যৌথ সমঝোতার বিপক্ষে, অন্যজন মনে করেন নির্বাচনের পর রাজনৈতিক পরিস্থিতির বাস্তবতায় বিএনপির সঙ্গে থাকাই বেশি নিরাপদ। জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র নেতাদের পাশে ছিলেন এমন অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাও এনসিপিকে বিএনপির সাথে জোটে যাওয়ার পরামর্শ দিচ্ছেন। অন্যদিকে দলটির অভিভাবক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এনসিপির শর্তগুলো পূরণ না হলে তারা বিএনপির সঙ্গে জোটে যাবে না। এনসিপির শীর্ষ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বৈঠকের সত্যতা স্বীকার না করলেও সাধারণ সভার বিষয়টি নিশ্চিত করেছেন। তার ভাষ্য, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নে যেসব দলের অবস্থান এনসিপির কাছাকাছি, তাদের সাথে নির্বাচনী সমঝোতা হতে পারে এমন আলোচনা হয়েছে।
এনসিপির রাজনৈতিক কাউন্সিলের ৩০ থেকে ৩২ জন সদস্য ওই বৈঠকে উপস্থিত ছিলেন বলে দলীয় সূত্র জানিয়েছে। উপদেষ্টাদের পাশাপাশি নাহিদ ইসলাম, আক্তার হোসেন, মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি সহ কেন্দ্রীয় নেতারা জোট কৌশল নিয়ে মতামত দেন। বৈঠকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম স্পষ্টভাবে বিএনপির সঙ্গে জোটে যাওয়ার পরামর্শ দেন। একই মত দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়াও। তিনি বলেন, আগামী সংসদে টিকে থাকতে চাইলে এনসিপিকে বিএনপি জোটে যেতে হবে। সমকাল তাদের কাছ থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করলেও যোগাযোগ সম্ভব হয়নি। এখন স্পষ্ট, এনসিপির ভেতরে জোট রাজনীতি নিয়ে তীব্র মতপার্থক্য বিদ্যমান। বিএনপির সঙ্গে সমঝোতা নাকি জামায়াতসহ বৃহত্তর বিরোধী জোট, এই দ্বন্দ্বই নির্ধারণ করবে এনসিপির পরবর্তী পথচলা। আর সেই সিদ্ধান্তের ওপর নির্ভর করছে তাদের রাজনৈতিক ভবিষ্যতের বড় একটি অংশ।